এসেছো যারা আজ এখানে, দেখো সকলে দুই নয়নে। এসেছো যারা আজ এখানে, দেখো সকলে দুই নয়নে। খোদারি করুণা ঝরে সারস বেরিয়াতে, খোদারি করুণা ঝরে সারস বেরিয়াতে। এসেছো যারা আজ এখানে, দেখো সকলে দুই নয়নে। এসেছো যারা আজ এখানে, দেখো সকলে দুই নয়নে। খোদারি করুণা ঝরে সারস বেরিয়াতে, খোদারি করুণা ঝরে সারস বেরিয়াতে।
তকবীর দেন তো, নারাই তাকবীর। মুসলমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জিহাদের ময়দানে গিয়েছিলেন, সেখানে মাত্র ছিল মুসলমানের সংখ্যা ছিল তিনশো তেরো জন ছিল সাহাবা, আর কাফেরদের সংখ্যা ছিল কম করে দশ হাজার। কাফেররা পেরেছিল? পারেনি। সেই সাহাবাদের জামানা এখনকার জামানা সম্পূর্ণ আসমান জমিন। আমরা মুসলমান, রাসূল বলছেন একটা মুসলমানের একটা তাকবীর এক হাজার কাফেরের হৃৎপিণ্ডটাকে কাঁপিয়ে দেয়।
এজন্য মালিককে খুশি রেখে, মালিককে রাজি রেখে তাকবীর দেন তো, নারাই তাকবীর।
মায়েরা তাকবীর দেবে না, মায়েরা সাউন্ড একদম সাইলেন্ট।
নারাই তাকবীর, নারাই তাকবীর। দর্শক শ্রোতাগণ যত, সকলে মোর ভাই বোনের মতো। আনেওয়ালা শ্রোতা যত, আর আছে যারা অনাগত। দর্শক শ্রোতাগণ যত, সকলে মোর ভাই বোনের মতো। আছে আনেওয়ালা শ্রোতা যত, আর আছে যারা অনাগত। এলো শিল্পী সকল গাহিবে গজল, শিল্পী সকল গাহিবে গজল, নানা সুরে তুলবে আওয়াজ, লাগিবে যে মনে। এসেছো যারা আজ এখানে, দেখো সকলে দুই নয়নে এসেছো যারা আজ এখানে, দেখো সকলে দুই নয়নে, খোদারি করুণা ঝরে সারস বেরিয়াতে, খোদারি করুণা ঝরে সারস বেরিয়াতে। তোমার দূরে এসে যাও না কো মজলিসকে ভোরে, ও গো তোমার দূরে এসে মজলিসকে দাও না গো ভোরে। দ্বন্দ্ব বিবাদ সবই ভুলে যাই সবাই গলায় গলে মিলে, দ্বন্দ্ব বিবাদ সবই ভুলে যাই সবাই গলায় গলে মিলে। দেখে তোমাদের সবার ভরে যায় প্রাণ, দেখে তোমাদের সবার ভরে যায় প্রাণ, হাসি খুশি মনে সবার জমা হতে এখানে। এসেছো যারা আজ এখানে, দেখো সকলে দুই নয়নে, এসেছো যারা আজ এখানে, দেখো সকলে দুই নয়নে, খোদারি করুণা ঝরে সারস বেরিয়াতে, খোদারি করুণা ঝরে সারস বেরিয়াতে।
ছন্দের ভাষায় শেষ ছন্দে কবি কি লিখছে শুনবেন।
সবার জানাই আমি আজ মোর অন্তরের প্রীতি শুভেচ্ছা, কমিটি আছে যারা ভাই জান, জানাই তাদের হাজার সালাম। সবার জানাই আমি আজ মোর অন্তরের প্রীতি শুভেচ্ছা, কমিটির আছে যত ভাই জান, জানাই তাদের শত যে সালাম। আমি আশরাফুল যদি হয় ভুল, আমি আশরাফুল যদি হয় ভুল, নাই বেড়ে লেখা গে যায় শোনো মনে প্রাণে। এসেছো যারা আজ এখানে, দেখো সকলে দুই নয়নে। এসেছো যারা আজ এখানে, দেখো সকলে দুই নয়নে। খোদারি করুণা ঝরে সারস বেরিয়াতে, খোদারি করুণা ঝরে আমাদের মজমাতে, খোদারি করুণা ঝরে সারস বেরিয়াতে, খোদারি করুণা ঝরে আমাদের মজমাতে।